হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনি যে জেমিচু কালেকশন প্রিন্টে সাড়ে তিন হাত বহরের এগুলো, এগুলো কিন্তু পাকিস্তানি জেমিচু, এগুলো আপনি সাড়ে তিন হাত বহর, এগুলো তো আপনি হ্যাঁ এগুলো তো যারা শাড়ি করতে চাচ্ছেন যে আপনারা ছয় গজ নিলে শাড়ি হবে, এছাড়া শাড়ি, লেহেঙ্গা, গোল জামার গাউন, টপস, কোটি, আবায়া, কাপ্তান, খেমা সব কিছু করতে পারবেন।
অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটি ফুল হবে, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, কিন্তু
কিন্তু কাপড়টা হচ্ছিল, কাপড় একটু বর্ণনা দিয়ে, কাপড়টা কিন্তু খুবই সফট, মোলায়েম কাপড়।
খুবই সফট এবং মানে একদম শাইনি সিল্কি, অনেক সুন্দর
হ্যাঁ একদম মোলায়েম কাপড়। এই যে দেখেন এখানে বিশ গজ কাপড়ের মতন আছে, দেখেন এক মুঠের ভিতর আসবে।
চলে আসতেছে।
হ্যাঁ তাহলে বুঝতেই পারতেছেন এটা কতটা সফট বা কতটা মোলায়েম। আজকে আপনাদের জন্য আমরা শ্যামা ক্লথ স্টোর একটা অফার নিয়ে আসলাম, ধামাকা অফার। এই অফারটি কেউ হাতছাড়া করবেন না, কেউ মিস করবেন না, কেন এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য আজকে এই সুযোগটা থাকবে। আর হচ্ছিল বিশেষ করে সবচেয়ে বড় কথা, আমাদের কাছে যে আগে অর্ডার করবে সে আগে আমাদের এই কালেকশনগুলো পাবে, কেন কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, বেশি না। যারা শাড়ির জন্য নেবেন হয়তো দুইটা তিনটা করে শাড়ি হবে।
ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে।
এছাড়া যারা আপনার গোল জামার গাউনের জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ সাড়ে তিন গজের গাউন হবে, এছাড়া টপস, কোটি আপনি যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আমরা এখন শুধু প্রিন্টগুলো দিয়ে দেন, সবই করতে পারবেন।
জি,
ফুল সাড়ে তিন হাত বহর, বহরটা দেখে বুঝতেই পারছেন, যারা
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, ওখানে যোগাযোগ করে অবশ্যই আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ, মানে বাংলাদেশে কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম কোনো টাকা নেই না, টাকা ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন। হোম ডেলিভারি,
হ্যাঁ কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকাও আগে দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর তারপরে রাইটের কাছে টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আর আমাদের এই কালেকশনগুলো যারা নেবেন, যারা আমাদের এই পেজটা বিশ্বাস করেন যে ভাইরা যেটা দেখায় সেটাই দেয়, তারাই অর্ডার করবে। কেন আমাদের রিপিট কাস্টমারই কিন্তু আমাদের বেশি।
আর অবশ্যই পেজটিকে ফলো দিবেন,
হ্যাঁ আমাদের রিপিট কাস্টমার কিন্তু বেশি জানে যে ভাইয়েরা ভিডিওতে যেটা দেখায় ওটাই দেয়।
সেটাই দেয়।
এছাড়া আপনার যদি ডিজাইন প্রিন্ট যদি বুঝতে যদি সমস্যা হয়, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু আছে আমাদের কাছে।
জি, ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে।
মানে আপনাদের জন্য আমরা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রাখছি।
সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
আর এক হ্যাঁ আবার এই কাপড়ের বর্ণনা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু সিল্ক কাপড়, এটা কিন্তু সিল্ক কাপড়, এটা কিন্তু মুসলিম টিস্যুর উপর সিল করা। আর প্রিন্টটা হচ্ছিল এগুলো বালুচুরি প্রিন্ট বলা হয় এগুলো। আর কাপড়টা কিন্তু খুবই সফট, মোলায়েম কাপড়।
কত সুন্দর,
এগুলোতে কিন্তু আপনারা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা, কোনো ফলস লাগবে না। আর এই কাপড় কিন্তু কোনো ফলস লাগবে না, আর কাপড়টা কিন্তু খুবই সফট, মোলায়েম কাপড়।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
খুলে দাও আপু, এগুলো গজ থাকবে অনলি মাত্র একশো তিরিশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা পার গজ, একদম অফারে আজকে পেয়ে যাচ্ছেন খুবই কম রেটে।
আমি আগেই বলছি আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসলাম, ধামাকা অফার নিয়ে আসলাম।
আপু এক কালার টিস্যু একশো বিশ টাকা গজ। আর আমরা এখান দিয়ে দিচ্ছি আজকে মুসলিম টিস্যু সফটটা, যেটা অরিজিনালটা, যেটা আমরা ওটাই দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র একশো তিরিশ টাকা গজে। প্রিন্টার কাপড় পেয়ে যাচ্ছেন একশো তিরিশ। দেখেন এটা কিন্তু আপনারা আগে হয়তো দেড়শো দুশো টাকা গজ কিনেছেন আমাদের কাছ থেকে, কিন্তু আজকে আমরা অফার দিয়ে দিলাম একশো তিরিশ। যা পুরো আমাদের কাছ থেকে আগে নিচ্ছেন, ফার্স্ট টাইম যারা বেশি দিন নিচ্ছেন কেউ মন খারাপ করবেন না, তাদেরকে বলতেছি আপু যেহেতু এখন কাপড়ের পরিমাণগুলো অল্প আছে এই জন্য আজকের অফারটি আমরা দিয়ে দিলাম অনলি মাত্র একশো তিরিশ টাকা গজ।
যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
না, অনেক আপনারা মন খারাপ করবে যে আমরা ভাইয়ের দুইশো টাকা গজ নিয়েছি, আজকে আবার দিলেন একশো তিরিশ টাকা। তাদেরকে বলতেছি যে কাপড়ের পরিমাণগুলো কমে যাওয়ার কারণে আজকে আমরা এই অফারটি দিয়ে দিলাম অনলি মাত্র একশো তিরিশ টাকা গজ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
খুবই কমে পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
হ্যাঁ,
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব।
আর আজকের ভিডিওটি এ পর্যন্ত।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।